Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। তো রেডি, মানে স্নান করেছি, তারপরে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, তো তোমাদের কাছ থেকে এটুকু আশা তো করতেই পারি। তো চলো আজকে দেখো সকালে ব্রেকফাস্টে বানিয়ে ফেলেছি চাউমিন, আর এটা হচ্ছে এগ চাউ। তো দেখো চাউমিনগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য এরকম একটু, কিন্তু খেতে দারুণ অপূর্ব স্বাদ। আর মানে কেনা যেগুলো আমরা বাজার থেকে কিনি সেটা কিন্তু বেশি তেল, তারপরে কেমন একটা লাগে খেতে, ধোয়া ধোয়া গন্ধ। আর বাড়িতে বেশ একটা অন্যরকমই স্বাদ। আর নন্দিনী আবার চাউমিন খেতে চায় না, তো ওর জন্য বানিয়েছি ম্যাগি। তো দেখো ম্যাগি হয়ে গেল খাওয়া, ব্রেকফাস্টের পর্ব শেষ। তো চলে এলাম কিচেনে, আজকে দুপুরে রান্না করব। এই দেখো তার জন্য মাছ নিয়ে নিয়েছি, মাছটা দিয়ে দিলাম কড়াইতে, এটা হচ্ছে রুই মাছ। তো আজকে কি রান্না করব বলো তো? অনেক দিন পরে গাঠি, আলু আর গাঠি দিয়ে রুই মাছের ঝোল। তো ওখানে মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর সাথে করব পটল ভাজা। তো এখন তো পটল ভাজা মানে এই সময়টা সবাই খায়, তো পটল ভাজা অনেক দিন খাওয়া হয় না। তো এই যে দেখো পটলটা দিয়ে দিলাম। তো এবার পটলটা সুন্দর করে ভেজে নেব, ঠিক আছে? তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এইভাবে আমার পাশে থেকো সবাই, আমিও তোমার পাশে, মানে তোমাদের সবার পাশে আছি সব সময়। তো দেখো পটল ভাজা কিন্তু আমার তোমাদের সাথে গল্প করতে করতে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর তারপরে আমি দিয়ে দিলাম এই দেখো কড়াইতে আলু আর গাঠিটা। তো এবার গাঠিটা ভালো করে তেল, লবণ, হলুদ আর যা যা আছে তাই দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো এখানে দেখো সব কিছু দিয়ে দিয়েছি মশলা। তো এখন সুন্দর করে কষাতে হবে, ঠিক আছে? তো অনেক দিন পরে আমি রান্না করছি আলু আর গাঠি দিয়ে রুই মাছের ঝোল, মানে এই গরমে প্রথম আজকে রান্না করব। তো গাঠিটা আমার খুবই প্রিয়, খেতে ভালো লাগে বেশ। কিন্তু গাঠিটা কি বলতো একটু শক্ত হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে আমি ফ্রাই করেছি, তাও মানে গলেনি কিছু কিছু গাঠি। তো এই যে দেখো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম কড়াইতে জল। তারপরে তো এই যে প্রায় মানে হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে।
তো এখন একটু নামিয়ে পরে ফোড়ন দিয়ে নেব। তো তার জন্য দেখো এই যে ডিশে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর নন্দিনী মাছটা খেতে চায় না ভালো, বিশেষ করে ওর জন্য তো আবার ডিম ভাজা করতেই হবে, কারণ ও ডিমটা আর মাংসটা একটু ভালো খায়, কিন্তু মাছ খেতে চায় না, আর চাইলেও বেছে দিতে হয় আমার। তো এখানে দেখো মাছ রান্না কিন্তু আমার ফাইনালি কমপ্লিট। তো দেখো গাঠিগুলো কিন্তু ভালো গলেনি, গাঠিটা মনে হয় ভালো না, কিছু কিছু গাঠি আছে গলতে চায় না। তো নেক্সট টাইম বাজার থেকে ভালো গাঠি কিনতে হবে। তো এখানে দেখো দুপুরের লাঞ্চ মেনু রেডি, দেখেছো ঝোলটা কত সুন্দর হয়েছে, খেতে সুন্দর হয়েছে, গাঠিটা গলেনি, যাই হোক কী করা যাবে। তো এখানে আজকের মেনু পটল ভাজা, ডিম ভাজা আর আলু গাঠি দিয়ে মাছের ঝোল, ঠিক আছে। তো এই দেখো রেডি, এখন কিন্তু খেতে বসে যাব। তো সবাই তোমরা কে কী রান্না করেছো এই পর্যন্ত যদি কেউ দেখে থাকো, জানি কেউ এই পর্যন্ত দেখো না, তবুও বলছি একজনই দেখে, তারপরেও বলছি একজনই আমার ফুল ভিডিও দেখে। আর যদি কেউ দেখে থাকো তাহলে সে কমেন্ট করো অবশ্যই, ঠিক আছে। তারপরে রান্না খাওয়া হয়ে গেল, তারপরে তো আমি চলে গেলাম ছাদে। এবার বাজে কটা বলো তো, 3টে বেজে গেছে। আর এখানে নন্দিনী কি করছে, ওর বাবাকে বলেছি এই যে কবে থেকে পাতা পড়ে আছে এগুলো একটু কোদাল দিয়ে ফেলে দিতে, তাই জন্য সবাই মিলে আমরা তিনজনেই চলে এলাম ছাদে। কালকে উনি স্কুলে যায়নি, একদিন স্কুলে গেছিলো সোমবার, আবার মঙ্গলবার যায়নি। তো এই যে জামা কাপড়গুলো তুলবো। আর এদিকে আমি মানে ছাদে দিয়েছি দেখো আমসত্ত্বটা, অনেক দিন ছাদে দেওয়া হয় না, আর আমসত্ত্ব প্রায় খাওয়া হয়ে গেছে, বান্ধবীকে দিয়েছি, তারপরে স্টেশনে নিয়ে গেছিলাম। তারপরে এই যে কাঁঠালের বীজটাও দেখো মানে শুকোতে দিয়েছি, কাঁঠাল খাচ্ছি কিন্তু তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, করব। তো এগুলো রোদে দেওয়া আছে। আর এখানে দেখো নন্দিনী আমাকে কি করেছে, ফুল দিয়ে সাজিয়ে, আর আম খাচ্ছি আমি বসে বসে। আমি না কথায় কথায় আর আর বলি, তো তোমরা একটু হয়তো রেগে যাও, আমার না হয়ে যায় এরকম, আর আর এরকম হয়ে যায়। তো আজকে নন্দিনী বলছে ছাদে বসে স্নান করবে। তো দেখো ছাদে কিন্তু এখনও প্রচণ্ড রোদ, এখন তো 3:30 বাজে, রোদ তো প্রায় 5টা পর্যন্ত থাকে, আবার শীতকালে কিন্তু থাকে না। তো এই যে দেখো এখানে স্নান করে নেবে। আর তারপরে চলে এলাম বিকেলবেলায়, তোমাদের সেই আগের দিন বলা হয়নি, এই দেখো সেই একটা কুর্তি কিনেছিলাম আর নন্দিনীর জন্য একটা রেইনকোট কিনেছিলাম।
তো এই হচ্ছে রেইনকোটটা। আর রেইনকোটটা অনেক বড় দেখে কিনেছি, যেহেতু আগের বারের রেইনকোটটা কিন্তু বাড়িতে আছে, কিন্তু একদম নতুন, কিন্তু ওর গায়ে হয় না। তো এবার একটু বড় দেখে নিয়েছি। তো দেখো ডলারের, খুবই সুন্দর, অনেক দামি দেখেই নিয়েছি। এ দেখো, দেখেছো? আর আমার জন্য একটা কুর্তি নিলাম আবার, এই পিঙ্ক কালারের এই ভি গলার কুর্তিগুলো খুবই ভালো লাগে, তো এই জন্য নিলাম। এবার থেকে এরকম ভি গলার কুর্তিগুলো মানে পরলে বেশ সুন্দর লাগে। আর পিঙ্ক কালারটা নিলাম, এটা আমার পছন্দ। আর দেখো সাথে কিন্তু ওড়না প্যান্ট আছে, তো সেই জন্য বিশেষ করে নিলাম। তো কেমন হয়েছে কুর্তিটা আর নন্দিনীর কি বলে রেইনকোটটা অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? তোমাদের বলার শোনার অপেক্ষায় থাকবো কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। তারপরে তো এখন বেজে গেছে 7টা, তো নন্দিনীকে নিয়ে চলে এলাম পাশে, মানে পাশে না একটু দূরে আছে একটা দিদির বাড়িতে, সেখানে আঁকা শেখায়। তো এই যে আঁকা শেখাতে চলে এসেছি নন্দিনীকে নিয়ে। আর তারপরে আঁকাতে দিয়ে আসার পথে আমি নিয়ে এসেছিলাম সবুজ বুট। তো এই সবুজ বুট খেতে আমার না ভীষণ ভালো লাগে। আর নন্দিনীর জন্য লেসও নিয়ে এসেছিলাম। তো দেখো এখন বসে বসে একটু সবুজ বুট খাবো, অনেক দিন খাই না, তাই জন্য নিয়ে এলাম। আবার অনেকে কিন্তু এই সবুজ বুট চেনে না, তো তাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা মানে করলাম, যাতে তারা চেনে। অনেকেই আছে চেনে না, আমাকে বলে সবুজ বুট কী, তো দেখো এই যে চিনে নাও। তারপরে এখন আজকে তো আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে এই যে বিরাট কোহলি জিতে গেছে, মানে এই টিমটা। তো একটু খেলা দেখছিলাম, আর তারপরে নন্দিনীকে লিখতে দিয়েছি। তো দেখো আর কারেন্ট ছিল না, ওইদিকে দেখো জানলার দিকে কি অন্ধকার, কারণ একটু মেঘ মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো নন্দিনী লিখছে বসে বসে। আজকেই হয়তো সেই কী বলে আইপিএলের শেষ খেলা। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, ঠিক আছে? Tata, bye bye, good night.